এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমূর্ষু দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমূর্ষু দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
এসো হে গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা। অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি।
সুষমা করিয়া দাও হাসি, আনো, আনো, আনো তব প্রলয়ের শাক, আনো, আনো, আনো তব প্রলয়ের শাক। মায়ার কুঞ্চনে যাক, যাক, দূরে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
সুর তুলেন আপা, একটা সুর তুলেন।
আজকে আমরা এখানে এসেছি আলতাব আলী পার্কের শহীদ মিনারের সামনে আমরা দাঁড়িয়ে আজকে বাংলার নববর্ষের প্রথম দিন, নববর্ষকে স্বাগত জানাচ্ছি। এই বাংলা নববর্ষ আমাদের সকলের জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এবং আমাদের একটাই প্রার্থনা, আমাদের দেশ বাংলাদেশ, যেহেতু আমরা ব্রিটিশ বাংলাদেশি, আমরা এখানে আসছি, আমাদের দেশে শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আসে এবং একটা স্টেবিলিটি ফিরিয়ে আসে, এর জন্য আমরা এই নববর্ষের প্রথম দিনে এই কামনা করি। ধন্যবাদ।
শুভ বাংলা নববর্ষ সবাইকে
বাংলা নববর্ষের শুভেচ্ছা। এই নববর্ষে আমাদের দেশ সহ বিশ্বের সব জায়গায় শান্তি বয়ে আনুক। জয় বাংলা।
শুভ নববর্ষ। আমরা বাংলা নববর্ষ পালন করছি লন্ডনের আলতাব আলী পার্কে। বাঙালি চিরদিনের বাঙালি, 3000 বছরের বাঙালি, বাঙালি চিরদিনই বাঙালি, বাঙালি বিশ্বব্যাপী বাঙালি। বাঙালির বৈশাখ থাকবে, বাঙালির মঙ্গল থাকবে, বাঙালির শোভাযাত্রা থাকবে, বাঙালি বিশ্বজুড়ে থাকবে। বাঙালি এসো, বিশ্ব বাঙালি এক হও, বিশ্ব বাঙালি এক হও, আক্রান্ত বাংলাকে সেভ করো, বিশ্ব বাঙালি এক হও, 3000 বছরের বাঙালি এক হও, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মারমা, জৈন, বাঙালি তোমরা সকলে এক হও, বাংলাদেশি তোমরা এক হও, বাংলার জন্য এক হও, বাংলাকে রক্ষা করতে আজ এক হও, বাংলা ভাষাকে রক্ষা করতে এক হও, বাঙালির ঐতিহ্যকে রক্ষা করতে এক হও। তোমরা সকলেই চলে এসো, বাংলাদেশের সকলে এক হও, বাংলা ভাষাকে রক্ষা করো, বাঙালির সংস্কৃতিকে রক্ষা করো। আমরা আজ আক্রান্ত, আমরা আজ রক্তাক্ত, আমার সংস্কৃতি আজ ভেসে যায়, আমার সংস্কৃতি আজ ভেসে যায়, আমার সংস্কৃতি আজ হায়নার কবলে। হায়নার হাত থেকে বাঙালি সংস্কৃতিকে রক্ষা করতে বাঙালি সমাজ এগিয়ে এসো, বাঙালি, বিশ্ব বাঙালি এক হও।
শুভ নববর্ষ 1432। আপনাদের সবাইকে জানাই নববর্ষের অসংখ্য শুভেচ্ছা। আজকে মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে শুরু হচ্ছে আমাদের র‍্যালি। এটি শুরু হবে আলতাব আলী পার্ক থেকে এবং শেষ হবে ব্রাডি আর্ট সেন্টারে যেয়ে। ব্রাডি আর্ট সেন্টারে আমাদের সাংস্কৃতিক পর্বটিতে থাকবে নাচ, গান, আবৃত্তি এবং আমরা হাজার বছরের ইতিহাস এর মাধ্যমে তুলে ধরব। দেশের এই ক্রান্তি লগ্নে আমরা মনে করি সুস্থ সাংস্কৃতিক চর্চার অত্যন্ত প্রয়োজন এবং নতুন প্রজন্মকে স্বাধীনতার সঠিক ইতিহাসটা জানার বিশেষ বিশেষ প্রয়োজন।
শুভ নববর্ষ। নববর্ষ বাঙালিদের জন্য সব সময় নতুন কিছু নিয়ে আসে। তবে এবারের নববর্ষ ব্যতিক্রম আমরা মনে করছি, কারণ বাংলাদেশে একটা গোষ্ঠীর হাতে দেশ, যারা এই মঙ্গল শোভাযাত্রাকে বর্জন করেছে এবং শোভাযাত্রার যে নাম তারা বদলকরণের চেষ্টা করছে, আমরা এর তীব্র ঘৃণা জানাই এবং আমরা বলতে চাই, হৃদয় থেকে মুছে দেওয়া যায় না ইতিহাস, সংস্কৃতি। তো যতই অপচেষ্টা করা হোক না কেন, সেই অপচেষ্টা আপনাদের এক সময় বিফলে যাবে এবং বাঙালি তার সঠিক জবাব দিবে, সমুচিত জবাব দেবে। আমরা এখান থেকে এই বার্তাই দিতে চাই। ধন্যবাদ আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে আমাদের এই শোভাযাত্রাকে সবার কাছে তুলে ধরার জন্য।
শুভ নববর্ষ সবাইকে। আমরা উদীচী শিল্পী গোষ্ঠী ইউকে এখানে একত্রিত হয়েছি।
আজকে নববর্ষকে এখান থেকে আমরা মঙ্গল শোভাযাত্রা করব। আমাদের সাথে রয়েছেন আমাদের কমিউনিটির সব লিডাররা এবং আমাদের সব শিল্পীরা, এখানে বাচ্চারাও এসেছে। আমাদের অনুষ্ঠান শুরু হবে একটু পরেই ব্রেডি আর্ট সেন্টারে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, ব্রেডি আর্ট সেন্টারে সবাই চলে আসবেন। ওখানে অনেক সুন্দর সুন্দর গান, নাচ এবং নাটক পরিবেশন করা হবে। আপনাদের সবার উপস্থিতি আমাদের একান্ত কাম্য। সবাইকে শুভ নববর্ষ।
পুরাতনকে বিদায় দিয়ে আজকে আমরা আগমন জানাচ্ছি নতুন বছরকে। নতুন বছর সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ, আনন্দ। আমরা সবাই যেন সারাটি বছর হাসি আনন্দে কাটিয়ে যেতে পারি, এই শুভেচ্ছা সবার জন্য। আমরা এখনই আমাদের র‍্যালি নিয়ে যাত্রা করব ব্রাডি আর্ট সেন্টারের দিকে। আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হবেন এবং আমরা সবাই মিলে সুন্দর একটি প্রোগ্রাম উপভোগ করব। শুভ নববর্ষ 1432। Thank you.
Bangla জনম দিলায় আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নাড়িতে বাঁধা রে, বাংলা জনম দিলায় আমারে। মা পুতের এই বাঁধন ছাড়ার সাধ্য কারো নাই, মা পুতের এই বাঁধন ছাড়ার সাধ্য কারো নাই। সব ভুলে যাই তাও ভুলি নাই বাংলা মায়ের কোল, তাক ডুম তাক ডুম বাজাই।